সবাইকে আজকের ম্যাথ ক্লাসে স্বাগতম। আজকে আমি অঙ্ক করব পঞ্চম শ্রেণীর অধ্যায় 7 দশমিক ভগ্নাংশ অধ্যায়ের 77 নাম্বার পৃষ্ঠা অনুশীলনী ৭(ক)। 6 দেওয়া হয়েছে একজন শিক্ষক 75 জন শিক্ষার্থী প্রত্যেককে 0.24 মিটার করে পিতা দিলেন, তিনি সকল শিক্ষার্থীকে মোট কত মিটার পিতা দিলেন? তাহলে এখানে দেওয়া হয়েছে যে একজন শিক্ষক 75 জন শিক্ষার্থী প্রত্যেকে, প্রত্যেক বলতে কত বোঝে এক, তাহলে একজন শিক্ষার্থীকে পিতা দিয়েছে 0.24 মিটার। বের করতে বলা হয়েছে তিনি সকল শিক্ষার্থীকে মোট কত মিটার পিতা দিলেন। তাহলে সকল শিক্ষার্থী কতজন? আমি কি করব, একজন শিক্ষার্থীকে যে পিতা দিয়েছে পিতার পরিমাণ থেকে সকল শিক্ষার্থীকে কত মিটার পিতা দিয়েছে তা বের করে নিব। 6 দিয়ে লিখে ফেলেছি একজন শিক্ষার্থীকে পিতা দিলেন 0.24 মিটার, বের করব 75 জন শিক্ষার্থীকে পিতা দিলেন। তাহলে 1 থেকে 75-এ যাব, কম থেকে বেশিতে যাব, কম থেকে বেশিতে গেলে কি করতে হয় গুণ। তাহলে একজন শিক্ষার্থীকে যে পিতা দিয়েছে এই পিতার পরিমাণকে আমি 75 দিয়ে গুণ দিব, তাহলে 75 জন শিক্ষার্থীকে পিতা দিয়েছে তার পরিমাণ বের হয়ে যাবে। লিখে ফেলবো 0.24 গুণ 75, গুণ দিলে কিসে বের হবে মিটার। এখন কি করবো আমি গুণ দিয়ে গুণফল বের করে নেব। তাহলে 0.24কে আমি 75 দিয়ে গুণ দিব, 75-এ 5, 5 দিয়ে উপরে সবগুলো সংখ্যা গুণ দিব, 4 5 আর 20, 20 0 বসে যাবে এককে করে, আর 20 2 হচ্ছে দশকে করে সংখ্যা, দশকে করে 2, 2কে 5 দিয়ে গুণ দিলে 5 দুগুণে 10, 10-এর সাথে হাতে 2 যোগ দিলে কত 12, 12 2 বসে যাবে আমার দশকে করে, কারণ 12 1 হচ্ছে শতকে করে সংখ্যা, শতকে করে 0, 0কে 5 দিয়ে গুণ দিলে 5 0 0, 0-এর সাথে 1 যোগ দিলে 1-এর 1ই হবে, তাহলে কত হয় 120। এখন আমি 7 দিয়ে উপরে সবগুলো সংখ্যা গুণ দিব, তাহলে 120-এর এককে করে 0 বসিয়ে দিব, 2 দিয়ে 4কে গুণ দিলে 4 7 28, 28 8 বসে যাবে আমার দশকের করে, কারণ 2 হচ্ছে আমার সংখ্যা, দশকে করে 2, 2কে 7 দিয়ে গুণ দিলে 7 দুগুণে 14, 14-এর সাথে 2 যোগ দিলে কত হবে 16, 16 6 বসে যাবে, কারণ 16 1 হচ্ছে করের সংখ্যা, শতকে করে 0, 0কে 7 দিয়ে গুণ দিলে 7 0 0, 0-এর সাথে হাতের 1 যোগ দিলে 1-এর 1 হবে। এখন কি করবো, যোগ দিয়ে যোগফল বের করে নিব, 0 সাথে 0 যোগ দিলে 0, 2-এর সাথে 8 যোগ দিলে 10, 10-এ 0 বসে যাবে দশকে করে, কারণ 10-এর 1 হচ্ছে শতকে করে সংখ্যা, শতকে করে 1, 1-এর সাথে 1 যোগ দিলে 2, 2-এর সাথে 6 যোগ দিলে 8, আর হাজারে করে কত 1, তাহলে কত হয় 1800। এখন দশমিক বসাবো, কয়টা সংখ্যার আগে দশমিক দেওয়া আছে দুইটা সংখ্যার আগে, তাই গুণফলে এখানে ডান পাশ থেকে দুইটা সংখ্যার আগে দশমিক বসিয়ে দিব, তাহলে হবে 18.00। দশমিকের পরে দেখো শুধু শূন্য আছে, শূন্য ছাড়া কোনো সংখ্যা নেই, তাহলে শূন্যের দাম নেই, কারণ দশমিকের পরে যদি শুধু শূন্য থাকে, শূন্যের পরে আর কোনো সংখ্যা না থাকে তখন শূন্য দাম থাকে না, তাহলে শূন্য বাদ দিয়ে দিলে কত হবে আমার 18, তাহলে এখানে কত হবে আমার 18 মিটার।
তাহলে 75 জন শিক্ষার্থীকে পিতা দিলেন 18 মিটার। 6-এর উত্তর বের করা শেষ। সাথে দেওয়া হয়েছে এক জুড়ি ফলের ওজন 2.565 কেজি হলে এরূপ 12টি জুড়ি ফলের ওজন কত? তাহলে এক জুড়ি ফলের ওজন আমার 2.565, আমি বের করব 12 জুড়ি ফলের ওজন। তাহলে কি করব, এক জুড়ি ফলের ওজনকে 12 দিয়ে গুণ দিব, তাহলে 12 জুড়ির ফলের ওজন বের হয়ে যাবে। 7 দিয়ে লিখে ফেলেছি এক জুড়ি ফলের ওজন 2.565 কেজি, বের করব 12 জুড়ি ফলের ওজন। তাহলে 1 থেকে 12-তে যাব, কম থেকে বেশিতে যাব, কম থেকে বেশিতে গেলে কি করতে হয় গুণ। তাহলে এক জুড়ি ফলের ওজনকে 12 দিয়ে গুণ দিব, তাহলে 12 জুড়ি ফলের ওজন বের হয়ে যাবে। তাহলে লিখে ফেলবো 2.565 গুণ হচ্ছে আমার 12, গুণ দিলে কিসে বের হবে কেজিতে। এখন আমি 2.565কে 12 দিয়ে গুণ দিব, তাহলে লিখে ফেলবো 2.565 গুণ হচ্ছে কত আমার 12। 12 প্রথম সংখ্যা 2, 2 দুই উপরে সবগুলো সংখ্যা গুণ দিব। 5 দুগুণে 10, 10 0 বসে যাবে এক করে করে, কারণ এক হচ্ছে দশকে করে সংখ্যা। দশকে করে 6, 6কে দিয়ে গুণ দিলে 6 দুগুণে 12, 12-র সাথে হাতের এক যোগ দিলে 13, 13 3 বসে যাবে দশকে করে, কারণ 13 এক হচ্ছে শতকে করে সংখ্যা। শতকে করে 5, 5কে 2 দিয়ে গুণ দিলে 5 দুগুণে 10, 10-এর সাথে হাতের এক যোগ দিলে কত 11, 11 1 বসে যাবে শতকে করে, কারণ 11 1 হচ্ছে আমার হাজারে করে সংখ্যা। হাজার করে 2, 2কে 2 দিয়ে গুণ দিলে 2 দুগুণে 4, 4-এর সাথে হাতের এক যোগ দিলে কত 5। এখানে কিন্তু আমি স্বাভাবিকভাবে গুণের নিয়মে গুণফল বের করব, আর এখানে দশমিক ধরবো না। দশমিক আমি কখন ধরবো, গুণফলের এখানে দশমিক ধরবো, মানে গুণফলের এখানে আমি দশমিক বসাবো। তাহলে গুণ দিলে কত 5130। এখন কি করব, এক দুই উপরে সবগুলো সংখ্যা গুণ দিব, তাহলে 5130-এর এককে করে শূন্য বসাবো। এখন 1 দিয়ে 5কে গুণ দিলে 5 একে 5, 1 দিয়ে 6কে গুণ দিলে 6 একে 6, 1 দিয়ে 5কে গুণ দিলে 5 একে 5, 1 দিয়ে 2কে গুণ দিলে 2 একে 2। এখন যোগ দিয়ে যোগফল বের করে নিব। 0 সাথে 0 যোগ দিলে 0, 5 সাথে 3 যোগ দিলে 8, 6 সাথে 1 যোগ দিলে 7, 5 সাথে 5 যোগ দিলে 10 10 0, হাতে আছে 1, 2 সাথে 1 যোগ দিলে 3, তাহলে কত হয় 30,780। এখন দশমিক বসাবো। প্রশ্নে আমাকে কয়টা সংখ্যার আগে দশমিক দেওয়া আছে, 3টা সংখ্যার আগে, তাই গুণ ফলে এখানে ডান পাশ থেকে 3টা সংখ্যার আগে দশমিক বসিয়ে দিব। তাহলে হয় 30.780। দশমিকের পরে দেখো শূন্য আছে সংখ্যাগুলো শেষে, এই শূন্য শেষে আর কোনো সংখ্যা নেই, তাহলে যদি শূন্য ছাড়া আর কোনো সংখ্যা না থাকে তখন শূন্য দাম থাকে না, তাহলে এখানে শূন্য বাদ দিয়ে দিলে কত হবে আমার 30.78। তাহলে এখানে লিখে ফেলবো আমি 30.78 কেজি। তাহলে 12 জুড়ি ফলের ওজন কত 30.78 কেজি। 7-এর উত্তর বের করা শেষ। 8 দিয়ে লিখে ফেলেছি একটি প্যাকেটে 0.334 লিটার দুধ আছে, এরূপ 50টি প্যাকেটে কত লিটার দুধ আছে? তাহলে কি করবো আমি, এক প্যাকেটে দুধের পরিমাণকে আমি 50 দিয়ে গুণ দিব, তাহলে 50 প্যাকেটে কত লিটার দুধ আছে তা বের হয়ে যাবে। 8 দিয়ে লিখে ফেলেছি একটি প্যাকেটে দুধ আছে 0.334 লিটার, বের করবো 50টি প্যাকেটে দুধ আছে।
তাহলে 1 থেকে 50-এ যাব, কম থেকে বেশিতে যাব। কম থেকে বেশিতে গেলে কি করতে গুণ, তাহলে এক প্যাকেটে দুধের পরিমাণকে 50 দিয়ে গুণ দেবো, তাহলে 50 প্যাকেটে দুধের পরিমাণ বের হয়ে যাবে। তাহলে লিখে ফেলবো 0.334 গুণ হচ্ছে 50, গুণ দিলে কিসে বের হবে আমার লিটারে। এখন কি করবো, 0.334কে 50 দিয়ে গুণ দিব, তাহলে লিখে ফেলবো আমি 0.334 গুণ হচ্ছে 50। 50-এর প্রথম সংখ্যা 0, 0 দিয়ে উপর সবগুলো সংখ্যা গুণ দিব, 4 0 0, 3 0 0, 3 0 0, 0 0, কারণ 0 দিয়ে যে কোনো সংখ্যা গুণ দিই না কেন শূন্যই হবে। এখন 5 দিয়ে উপরে সবগুলো সংখ্যা গুণ দিব, তাহলে গুণফল এখানে 0, এককে করে 0 বসাবো। 5 দিয়ে 4কে গুণ দিলে 4 5 20, বিশে 0 বসে যাবে, বিশে দিয়ে হচ্ছে সংখ্যা। 5 দিয়ে 3কে গুণ দিব, 3 5 15, 15-র সাথে হাতে 2 যোগ দিলে কত হবে 17, 17 7 বসে যাবে, 17 1 হচ্ছে সংখ্যা। শতকে করে 3, 3কে 5 দিয়ে গুণ দিলে 3 5 15, 15-র সাথে হাতের 1 যোগ দিলে কত 16, 16 6 বসে যাবে, কারণ 16 1 হচ্ছে সংখ্যা, হাজারের করে কত 0, 0কে 5 দিয়ে গুণ দিলে 5 0 0, 0-র সাথে 1 যোগ দিলে 1-এর 1। এখানে দেখো আমি কিন্তু দশমিক ধরি না, আমি কিন্তু গুণফলের স্বাভাবিক নিয়মে গুণ করেছি। দশমিক আমি কোথায় বসাবো, গুণফলের এখানে। এখন যোগ দিয়ে গুণফল বের করে নেব। 0-র সাথে 0 যোগ দিলে 0, 0-র সাথে 0 যোগ দিলে 0, 7-এর সাথে 0 যোগ দিলে 7-এর 7, 6-এর সাথে 0 যোগ দিলে 6-এর 6, 1-এর 1। তাহলে কত 16,700। এখন দশমিক বসাবো গুণফলে, এখানে প্রশ্নে কয়টা সংখ্যার আগে দশমিক দেওয়া আছে আমার 3টা সংখ্যার আগে, তাই গুণফলে এখানে 3টা সংখ্যার আগে দশমিক বসিয়ে দিব। তাহলে হবে 16.700। 7-এর পরে শুধু 0 আছে, 0-র পর আর কোনো সংখ্যা নেই, তাহলে শূন্যের দাম নেই, তাহলে 0 বাদ দিয়ে দিব, তাহলে কত হবে গুণফল 16.7। এখানে লিখে দিব আমি 16.7 লিটার। তাহলে 50টি প্যাকেটে দুধ আছে 16.7 লিটার। হাতের উত্তর বের করা শেষ। আজকে ক্লাসটি এখানে এসে সবাইকে দেখার জন্য ধন্যবাদ। যদি আমার ক্লাসটি তোমাদের কাছে ভালো লেগে থাকে একটা সাবস্ক্রাইব করে দিও। ধন্যবাদ।